হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রুটি আর সবজি বানাইছি সকালে লেগে, এখন খাইয়া রান্না করবো দুপুরের। তো সকালে খাওয়া শেষ, এখন আমি ঢেঁকি শাকটা বাছিলাম। তো এখানে রাখছি ঢেঁকি শাক, তো চলো বাছিলাই। তো দেখো আমার এখানে ঢেঁকি শাকটা বাছা হয়ে গেছে। আর ঢেঁকি শাকটা ভালো করে বাছতে লাগে, কারণ মাথার মধ্যে বহুত ফুকা থাকে। তো এটা লাগে আমি ভালো করে বাছি লাইছি, এখন ধুই লাইমু। তো দেখো পালং শাকটা আমি ভালো করে ধুইয়া লইছি। তো এখানে বহুত মাটি থাকে। তো চলো এখন আমি পালং শাকটা কাটি লাই। আমার শাক কাটা শেষ, এখন আমি শস্যটা বাটমু। আজকে শস্য দিয়া পনির দিয়া করমু সিদ্ধ আর ঢেঁকি শাক, আর কিছু রান্না করতাম না। তো এখানে শস্য লইছি আর এখানে রয়েছে আদা। তো চলো শস্যটা এখন বাটি লাইমু, শস্য বাটমু আর আদাটা খাটমু। তো দেখো বন্ধুরা, আমার খাটা বাটা শেষ, এখন আমি গ্যাসটা ধরাইছি। এখন বোয়াইমু কড়াই। তো কড়াইটা আমার গরম হোক, ততক্ষণ আমি পনিরটা মাখি। পনিরে দিমু সরষের তেল, তারপরে দিমু পেস্ট করা আদা আর শস্য বাটা, তারপরে দিমু একটু লবণ।
তারপরে দেবো হলুদের গুঁড়া। দিয়ে এখন পনিরটা আমি ভালো করে মাখমু। তো দেখো আমার পনির মাখা শেষ। এখন আমি কড়াইতে দেবো সরষের তেল। এখন ফোড়নে দেবো কালিজিরা আর কাঁচা লঙ্কা। এখন আমি মাখিয়ে রাখা পনিরটা কড়াই দিয়া দিব। দিয়ে একটু লাড়মু, তারপরে দিয়ে দেবো একটু কালার হওয়ার লেগে মরিচের গুঁড়া। তো দেখো আমার পনির থেকে কীরকম জল বেরিয়েছে। আমি কিন্তু জল অ্যাড করছি না, পনিরের থেকে বেরিয়েছে এগুলা জল। তো দেখো আমার পনির থেকে তেল বেরিয়ে গেছে। এখন আমি ওইটার মধ্যে একটু লড়াইলাই, লড়াইয়া ওটার মধ্যে একটু চিনি দিয়ে দেবো। দেখো আমার পনিরটা কীরকম সুন্দর কালার হয়েছে। তো এখন দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে একটু টেস্টটা বাড়ে, যে কোনো নিরামিষ একটু চিনি দিয়ে দিলে বেশি টেস্ট হয়। তো এখন আমি একটু জল দিব। যেহেতু এটা আমার পনির সিদ্ধ, আমি বেশি জল দিতাম না, নাইলে স্বাদ লাগতো না খেতে। তো এটা লেগে একটু গামাখা গামাখা থাকবো, এটা লেগে একটু জল দিছি। তো আমার পনিরটা প্রায় হয়ে গেছে। দেখো আমার পনিরটা হয়ে গেছে। এখন আমি নামাই লেমো। তো দেখো আমি নামাই লিছি, কত সুন্দর লাগে পনিরটা। দেখছো, এরকম তোমরা ঘরে বানাইয়া খাইয়া দেখো খুব টেস্টি হয়। তো এখন আমি শাকের লেগে কড়াই বয়াইছি, দিয়া দেবো এটার মধ্যে সাদা তেল, তারপরে দিয়া দেবো শুকনা লঙ্কা আর পাঁচফোড়ন, তারপরে দিয়া দেবো শাকটা। তো শাক দেওয়া শেষ। কালকে রাত্রে আমি চানা ভিজিয়ে রাখছিলাম, ওটা দিয়া দেবো। এখন দেবো একটু লবণ, এখন একটু হলুদ আর কুচি করিয়া আদা কাটা। তো এখন এমন লাড়মু, যেহেতু আমার চানাটা সিদ্ধ না, তার লেগে একটু জল দিমু যাতে আমার চানাটা সিদ্ধ হয়ে যায়। একটু জল দিয়া আস্তে আস্তে আগুন দিয়ে রাখমু একদম। তো দেখো আমার চানাটা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি একটা।
দেখো আমার শাকটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর কালার আইছে। আমার শাকটা কমপ্লিট। তো আমি নামাই লইছি শাকটা। তো আমার চ্যানেলটা তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করিও আর সাবস্ক্রাইবটা করিও। তোমরা তো দেখিয়া যাও গে, সাবস্ক্রাইব করো না, লাইক করো না, কমেন্ট।